আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশন থেকে জানতে রয়েছে সেই বিকাশের ঘরে ক্লিক করবেন। বিকাশের ঘরে ক্লিক করার পর আপনাকে এরকম একটা থেকে আপনার পেমেন্ট করতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারের পিনকোডটি এখানে বসিয়ে, তো পিনকোডটি বসানো হয়ে গেলে দেখেন এখানে আপনাকে দুইটা অপশন থাকবে। এখান থেকে কনফার্ম নামে যে অপশনটা রয়েছে, এই যে কনফার্ম যে অপশনটা রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করলে সাথে সাথে আপনার বিকাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেটে নিয়ে আর সরাসরি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এরকম একটা লেখা আসবে। তো দেখেন বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল। আমি একটা ওয়েবসাইটে যেয়ে দেখে এরকম একটা অপশন আসবে। আসার পর দেখেন পেমেন্ট সাকসেসফুল নামে একটা অপশন থাকবে। এই পেমেন্ট সাকসেসফুল অপশনে ক্লিক করার পর দেখেন এই যে ওকে নামে একটা অপশন থাকবে। তো এই ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারপেজে চলে আসবে। আপনাকে সরাসরি আমাদের অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। একেবারে আবার মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পর দেখবেন আপনার এখানে একটা টিকমার্ক চলে আসবে এবং আপনি যখন প্রোফাইলে চলে যাবেন তখন দেখতে পারবেন আপনার প্রোফাইলটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এইভাবে আপনি বিকাশের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন। তো এখন দেখবেন কিভাবে নগদের মাধ্যমে।
এটা একবারে সেন্সিটিভভাবে আপনারা এটা কপি করে নেবেন। তো এটা কপি করার জন্য এরকমভাবে এখানে চাপদা ধরে রাখবেন, চাপদা ধরে রাখলে কিন্তু পুরোটা এরকমভাবে কপি হয়ে যাবে। তারপর কপি অপশানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। অবশ্যই সঠিক নিয়মে এটা কপি করবেন। যদি এটা তো এভাবে সঠিক নিয়মে আপনার লাইফ গুড অ্যাকাউন্টে ভেরিফাই করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।